নমস্কার, আমি payel Sarkar. এখন আমি দাঁড়িয়ে আছি চাকদাতে। আহ, এখানে আহ, আমি একটা অনুষ্ঠান করতেই এসেছিলাম, বাট অনুষ্ঠান করতে গিয়ে একটা খুব আহ, অন্যরকম সিচুয়েশনের মুখোমুখি হয়েছি। আহ, ranaghat এ একটি বাচ্চা শিশু যার আহ, মাত্র এক বছর বয়স এখন, আহ, সে একটি খুব ইনকিউরেবল একটা অসুখে ভুগছে এবং আহ, তার ট্রিটমেন্ট কিওর করার জন্য একটি বিশেষ ইনজেকশন প্রয়োজন, যেটা আমাদের দেশে পাওয়া যায় না, যেটা বাইরে থেকে আনাতে হবে। And it costs around sixteen crores if I'm not wrong. একটি অর্গানাইজেশন impact guru প্রিয়সী, যেটাতে সব রকমভাবে চেষ্টা করছে, এবং এই বাচ্চাটির নাম আসমিকা দাস, এবং ও সব রকমভাবে চেষ্টা করছে প্রিয়সী যাতে আসমিকার জন্য প্রয়োজনীয় যে টাকাটা সেটা খুব তাড়াতাড়ি ওঠে, কারণ হাতে যেহেতু সময়টা খুব কম, অনলি ফাইভ মান্থস টাইম আছে, তাই তো? তো কাজেই আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার সবার কাছে এটা অনুরোধ যে যিনি মনে করবেন বা যিনি পারবেন যতদূর সম্ভব ওদেরকে একটু সাহায্য করবেন, কারণ ওরা চেষ্টা করছে অনেকভাবে, কিন্তু সবটা হয়ে উঠছে না, কারণ বুঝতেই পারছেন টাকার অ্যামাউন্টটা অনেক বড়। এটার প্রুফ হিসেবে ওদের এই নিজস্ব অর্গানাইজেশনের সমস্ত ডিটেলস রয়েছে, যেখানে বাচ্চাটির ডিটেলস রয়েছে এবং একটি কিউআর কোড রয়েছে, যে টাকাটা কাউকে ইন্ডিভিজুয়ালি দেওয়া হচ্ছে না, একটি অর্গানাইজেশনে দেওয়া হচ্ছে। এবং সেটার সঙ্গে সঙ্গে আসমিকার যে ট্রিটমেন্ট চলছে সেটা kolkata peerless hospital এ চলছে এবং তার প্রেসক্রিপশন সমস্ত কিছু এটার মধ্যে আছে। আমার এটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে যে যদি মনে করেন যে আপনারা সাহায্য করার জন্য সিচুয়েশনে আছেন বা করতে চান, তাহলে খুব বেশি টাইম না নিয়ে যদি করতে পারেন ভালো হয়, কারণ এক্ষেত্রে টাকার থেকেও বেশি সময়টা ফ্যাক্টর। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আজকের দিনে সুস্থ থাকাটা কতটা ইম্পর্টেন্ট সেটা এই ঘটনাগুলো আমাদের আরেকবার মনে করিয়ে দেয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবো আমরা সবাই মিলে যাতে নিজেদের এবং আশপাশের লোকজনদের যতটা সম্ভব ভালো রাখি।
অনেক ধন্যবাদ আপনাকে।
তুমি এটা রাখো, ঠিক আছে? আমাকে যদি পারো এটার একটা ফটো দিয়ে দাও, ঠিক? আমি দেখি যদি গিয়ে আমি কোনোভাবে
আপনি যদি আপনি এটা নিয়ে নিতে পারেন।
এগুলো দিয়ে দিলেও তো কোনো, আমাদের কাছে অনেক আছে, আমাদের অনেক আছে এগুলো।
আপনি আপনি হচ্ছে আপনার যদি প্রোফাইল একটু ছেড়ে দেন তাহলে খুব ভালো হয়, খুব উপকৃত হবো, কারণ আপনার তো ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার্স রয়েছে।
হ্যাঁ, কারণ আমি সেটা আমি বলে দেবো, তুমি এটা আমার যদি যেটা আমায় দিতে পারবে, আমি দেখছি যেটা যতটা সম্ভব মানে
এটা আপনি রেখেও দিতে পারেন। সত্যি কথা বলতে সেলিব্রিটি অনেক আছে, আপনার মতো সত্যিই দেখিনি। আমি অনেক জায়গাতে গিয়েছি, গিয়ে ফিরে এসেছি ম্যাম, আমাকে সবাই নিরাশ করেছে।
ও thank you.
impact guru লিঙ্কটা বলে দাও।
সুজদা, তুমি একটু এদিকে এসো।
ছবিটা দেখা যাচ্ছে না তো।
ওটা সেলফি না।
হ্যাঁ, এটা সেলফি হবে না, এসো।
আপনারা তো ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ জানাবো বিষ্ণুপুর জাগরণী মেলা কমিটির সকলকে। আপনারা সত্যি অনেক সহযোগিতা করেছিলেন, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। এরকমভাবে সব মেলা কমিটিগুলো যদি একটু সহযোগিতা করেন আমাদের, তাহলে আমরা কিন্তু যেসব অভিনেত্রী অভিনেতা বা গায়ক গায়িকা আছেন তারা কিন্তু ভিডিও করে দেবেন। যারা ভীষণ viral viral মানুষরা, যাদের ফেস ভ্যালু রয়েছে, তারা কিন্তু সহযোগ মানে একবার যদি বলে দেন তাহলে সাধারণ মানুষ আরও এগিয়ে আসবেন এবং তাদের ফ্যান ফলোয়িংরাও এগিয়ে আসবে। এই জন্যই আমরা প্রত্যেক জায়গায় জায়গায় যেখানে যেখানে মেলা উৎসব হচ্ছে সেখানে সেখানে যাচ্ছি। কিন্তু যারা মেলা করাচ্ছেন বা ক্লাব কমিটি তারা তো এগিয়ে আসছেন না, কিন্তু জাগরণী মেলা কমিটি এগিয়ে এসেছেন বলে আজকে এটা সম্ভব হয়েছে। অসংখ্য ধন্যবাদ জাগরণী মেলা কমিটিকে, অসংখ্য ধন্যবাদ payel Sarkar ম্যাডামকে। সত্যি বলছি, সেলিব্রিটি অনেক দেখেছি, ম্যাডামের মতো এইরকম সেলিব্রিটি দেখিনি, সত্যি ভীষণ মানবিক উনি। অসংখ্য ধন্যবাদ, আর আপনার জন্য ভালোবাসা অনেক অনেক বেড়ে গেল। সকলকে বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আমরা ঠিক কি চাইছি, আমরা জাস্ট বার্তা পৌঁছতে চাইছি নায়ক নায়িকা গায়ক গায়িকা প্রত্যেকের কাছে, এবং ওনাদের কাছে চাইছি একটু সহযোগিতা প্রচার করে দিক। তারপর ওনারা ব্যক্তিগতভাবে কত কি সাহায্য করবেন সম্পূর্ণ ওদের ব্যাপার। আমরা মানে কোনো জোর জবরদস্তি কিচ্ছু না যে টাকা দিয়ে নিচ্ছি সব চাইছি না, আমরা শুধু চাইছি একটু প্রচার। ওনারা একটু প্রচার করে দিলে ওনাদের ভিডিওগুলো প্রচুর জায়গায় পৌঁছে যাবে, ওনাদের ফ্যান ফলোয়ার্স রয়েছে অনেক, তারা সকলে এগিয়ে আসবে, ওনাদের ভক্তরা এগিয়ে আসবেন, এবং সেই ভক্তরা সকলে এগিয়ে আসলে কিন্তু ষোলো কোটি টাকা সম্ভব। নয়তো একার পক্ষে কারোর দ্বারা ষোলো কোটি টাকা সম্ভব নয়, সেটা আমরাও জানি, সকলেই আপনারাও জানেন। তাই অসংখ্য ধন্যবাদ জানাবো জাগরণী মেলা কমিটিকে, অসংখ্য ধন্যবাদ payel Sarkar ম্যামকে, আর আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। এবং দেবদা যেভাবে ফিরিয়েছিলেন, দেবদা কথাই শুনছেন না, সায়ন্তন রয় দাদা ফোনই তুলছেন না এবং ফোন তুলে কেটে দিয়েছেন একবার, সেটাই বলবো যে দেবদা তোমার কাছেও কিন্তু আমরা টাকা পয়সা চাইনি, শুধু এইটুকু প্রচারটা চেয়েছিলাম যে তুমি একটুখানি বলে দাও আমাদের ছোট্ট শিশু অস্মিকার জন্য, তাহলে তোমার যে ভক্তরা রয়েছে তারা এমনিই এগিয়ে আসতো এবং সেখান থেকে একটা হিউজ পরিমাণে টাকা এমনি হয়ে যেত, আমাদের উঠে যেত। তাই দেবদা তুমি আমাদের কথাই শুনলে না, আমাদেরকে বুঝতেই পারলে না, কিন্তু পায়েল দি সেটা বুঝলো। সকলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।